এইখানে তো ছিল এইটুকু সময়র মধ্যে কি হাওয়া হয়ে গেল নাকি এই মিনিট হয়নি বিড়ি প্যাকেট আমি এখানে থেকে লুঙ্গি পরে গেছি আর এর মধ্যে কারে পিছে ঢুকে গেল এই দেখো তোমাকে আমাকে দেখে মনে হয় আমি বিড়ি খাই তোমার বিড়ি প্যাকেট কোথায় আমি করে জানবো এই দেখে তো মনে হয় বড়া সবই খাও বেশি কথা না বলি আমার বিড়ি প্যাকেটটা খুঁজে দাও উফ এমনিতেই হাগা ঠাবে মানে মরে যাচ্ছি তার উপরে বিড়ি প্যাকেট না পেলে সহ্য হয় তোমার বিড়ি খবর আমি জানি না নিজে কোথায় রেখেছো ভালো করে খোঁজো এই দাদু ভাই দাদু ভাই কই গেলে

আজ লঘাত কপালে চোদ্দ আছে তোমার বাড়ির থেকে পাড়াতে হবে হ্যাগো তুমি কাছ থেকে চলে এসেছো হাতে মুখে জল দিয়ে নাও আমি তোমার ভাত মারছি ওইসব ভাত মার পরে হবে আগে ফুটোকে ডাকো তো বাড়া আজকে একটা হেস্তন হেস্ত করে তারপরে ভাত খাবো এই কেন গো ফুটু আবার কি করলো এই কি করেছে কি না করেছিল আমরা তোমার তো চুদি কি হবে তোমাকে ডাকতে বলেছি তুমি ডাকো ফুটো এই তোর বাবা ডাকছে কি এই তুমি মেরে চলে এই কপালে মনে হচ্ছে আজকে সেটা হবে চুদি নেছি এই না ফুটো ভয় পেলে হবে না লাউড়া বুক ফুলি সামনে দিতে হবে

আমার আর খেয়ে দিয়ে কাজ নেই আমি ধানের কারখানে দেখ ফুটো সকাল থেকে কিন্তু আমি আমার ডাক্তার ধরে গেছি মাথাটা কিন্তু গরম খরচা করে দিলাম আমি যখন বলেছি তুই কালকে থেকে ওই কারখানা কাজে যাবি মানে যাবি না মশাই হারাধন বাবু আরে লান্ডু এই সবেটা বার কি দরকার তুমি কি কি করু না তা বলো কর্তা দেইখানে কি মনে করে এই যে এইটা হচ্ছে আমার ছেলে মানে তাদাদা আপনারই কারখানায় যদি আমার ছেলেকে একটা কাজ দিতেন তাহলে খুব উপকার হতো সে কি এত কাজ থুইয়ে শেষ শেষ আমার এখানে কাজের জন্য আর না না নান্তু আমার এইখানে যে কাজ ওয়ে পাবে না এই না না আমার ছেলেকে এইটুকু দেখলে কি হবে ওর গায়ে কিন্তু তো জোর আছে ও পাবে পারবে এই কি রে পাবে তো আরে না এইটা ಮಾತ್ರ সম্ভব না এই যে বালকের মানে কাইনি কি छोड़े বাচ্চা কিছু এমন সেটা ভাঙবো না আসলে ওই যে বলছিলাম ও কিন্তু সবই পারে আচ্ছা এ তা তোমার নাম কি ফটো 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 আমার নাম এ এ ফটো এ অপর কেমন নাম এ তোমার ছেলের কি নাম দিয়েছো নানটু ও ফটো আরে ভাড়া দাঁত কি নিয়ে অন্ধকারে নাম কি আমার নাম বলো হারাধন হারাধন বসলি এ কি কি অবদুত এই এই চুপ সাথে এই ভাবে কথা বলতে হয় আপনি কিছু মনে করবেন না দাদা আসলে বাচ্চা মানুষ তো আরে দাদা ঠিক আছে ঠিক আছে তাহলে তুমি এখন যাও নাটু আমি তোমার ছেলেকে সব বুঝিয়ে পড়িয়ে নেব আচ্ছা দাদা এই ঠিক আছে হ্যাঁ বাতিও বড়ান কি করতে ওই সামনে যা সামনের গোডাউনে কি করতেRank

এই তোমার কি হয়েছে বলো তো সেই থেকে মুখটা এমন শোনে সেটার মতন করে গেছে কেন কিছু কি হয়েছে নাকি কি হয়েছে আমাকে বলো তোমাকে আর কি বলবো তুমি কি আর আমার মনের কষ্টটা বোঝো

এটি হয়েছে দেখি এত টাকা দিকে করছে কেন এ তোর বাপ কোথায় রে ডাক বল পটুকে ডাকছে এই বাবা তো বালিতে নেই সে সকাল বেলে কাজে গেছে এই বালিতে এখন আমি একা আছি এখন জানিও না তো যাও বাবা আসলে আমি বলতে বলে এই পটুদা এ কিন্তু ডাহা নিতে কথা বলছে আমি শিওর ফটো কিন্তু ঘরের ভিতরেই আছে এই দেখ ফাটা ভালোই ভালো তো বাবাকে ডেকে দে আমরা ঘরে ঢুকলে কিন্তু কপালে কষ্ট আছে এ ভুলে কেবলিতে বললাম বাবা বাড়িতে নেই এই কানে ভিতর কি লেওয়া দেখো দেখ নাকি এই চুজনা তুমি লেখে কেন থেকে

কিtimber je sheta ami bhangbo ei nagomali tomar mitro kotha bolche e ore kaj kochhilo na ami bolechi temke thore marche tuli wali shekha mari ami kaj kochhilam na ei chhadu re chhad thidi tu nan to da chele pore nan to da mukher dikhe taki toke ami kaj nilam ar tu prothom dine ei sob shuru korchish oi dekh phuto ami porishkar bole dichhi kar Kamu ni! ¡Vamos! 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 বলছি কি শোনো না এত রাত্রে বেলায় ছেলেটা বাড়ি ফিরলে ওকে কিছু বলো না বুঝলা সারাদিন অনেক খাটাখাটি করেছে তুমি কিছু বললে হয়তো ভাতটাও খাবে না ভাত ভাত খাওয়ার কথা বলছো ও খাবে আমার কাছে সাদা ভাঙা চোদর এই দেখো গিন্নি আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আমাদের ভিতরে কিন্তু তুমি আসবো না শালা আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিলো আসুক না একবার বাড়িতে কোথায় ছিলিস তুই এত কি বলছিস বা নিজেই তো এখানে কাজে ঢেকে দিয়ে আসলে কাজে ছিলে বাবা কোথায় থাকবো কাজে ছিলিস সারা শোরে বাচ্চা মিথ্যে কথা বলছিস তুই হালা বাবুকে কি বলেছিস